দর্শক আসসালামু আলাইকুম। কথা বলবো কাপ মাসেল নিয়ে, কাপ মাসেল পেইন। আমাদের সামনে এক রোগী আছেন। আপনার কি নাম?
সাজ্জাদ হোসেন।
সাজ্জাদ হোসাইন। বয়স কত?
33-এর মতো হবে।
33 প্লাস এরকমের। তো দর্শক, কাপ মাসেল নিয়ে আজকে আমরা যে ভিডিও করতেছি, ওনার মূলত কাপ মাসেল স্পাজম, দেখতেই পাচ্ছেন মাসেলের চাপ দিলে শক্ত আছে। কাপ মাসেলের আমরা যদি একটু চিন্তা করি, এই কাপ মাসেলে দুইটা মাসেল থাকে, একটা হচ্ছে বাহিরের দিকে যেটা ল্যাটারাল গ্যাস্ট্রোসিনেমাস, আর একটা হচ্ছে মিডিয়াল গ্যাস্ট্রোসিনেমাস। ঠিক এটার পাশ দিয়ে রয়েছে সোলিয়াস মাসেল, দুই পাশেই থাকে, ল্যাটারালও থাকে মিডিয়ালও থাকে। এবং এখান থেকে যে একটা রগের মতো আমরা দেখতেছি, এটাকে আমরা বলি টেন্ডো এক্লিস, আমরা সংক্ষেপে টিএ বলি। এই আর এর উপরের অংশ হাঁটুর পিছনে যেটা গর্ত, এটাকে আমরা বলি পপলিটিয়াল ফোসা। তো ওনার হচ্ছে এই কাপ মাসেল পেন কতদিন পর্যন্ত হবে আনুমানিক?
মোটামুটি 3-4 মাস।
3-4 মাস পর্যন্ত। আমরা বেশ কিছুদিন থেরাপি করেছি, উনি অনেকটা এখন রিল্যাক্স। তো ওনার এই পেনটা আমরা যেটা দেখলাম হচ্ছে কাপ মাসেল পেন স্পাজম আছে এবং শক্ত আছে। এবার আমরা একটু ব্যাখ্যা করি আসলে এ জাতীয় কাপ মাসেল পেন কেন হয়। আমরা যদি একটু চিন্তা করি, সেটা হচ্ছে পানি যারা কম খায়, ওনার আমরা হিস্ট্রি নিয়েছি, ওনার ওয়াটার ডিফিসিয়েন্সি আছে, প্রচুর পরিশ্রম করে, বাইক চালায়, রোদ্রে থাকতে হয়, প্রচুর সোয়েটিং হয়, কিন্তু পানি কম খায়, ওয়াটার ডিফিসিয়েন্সি। এই ওয়াটার ডিফিসিয়েন্সির জন্য কাপ মাসেল পেইন হতে পারে। এবং সবচেয়ে যেটা বিষয় সেটা হচ্ছে মাসেলগুলো স্পাজম হয়, শক্ত হয়ে যায়। এই মাসেলগুলোর যে নর্মাল ইলাস্টিসিটি সেটা কমে যায়, মাসেলগুলো লেন্থেনিং হয় না, শর্টেনিং হয়ে যায়। এই হচ্ছে আমরা একটা পাইলাম ওয়াটার ডিফিসিয়েন্সি। দ্বিতীয়ত হতে পারে যারা ল্যাক অফ এক্সারসাইজ, অর্থাৎ যাদের ডেইলি লিভিংয়ের যেই কার্যক্রম সেটা যাদের কম থাকে। কিছু মানুষ আছে দেখবেন অলস জীবনযাপন, সারাদিন ঘুমাচ্ছে অথবা রাতে সারা রাত্র সজাগ থাকতেছে। এই যে একটা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ যাদের কম হয়, তাদের বডির সার্কুলেশন কম হয়। এবং শুধু কাপ মাসেলই নয়, তাদের বডির যে কোনো মাসেল স্পাজম হতে পারে কিংবা শক্ত হয়ে যেতে পারে। তার ভিতরে অন্যতম হচ্ছে কাপ মাসেল। এরপর হতে পারে যাদের কিছু ভিটামিন, মিনারেল এই জাতীয় যদি ডিফিসিয়েন্সি থাকে সেখান থেকে হতে পারে। আর একটা হচ্ছে সবচেয়ে কমন কাপ মাসেল, সেটা হচ্ছে যাদের back pain, অর্থাৎ যাদের কোমরে ব্যথা, সেই কোমরে ব্যথা থেকে যাদের সায়াটিক নার্ভে কম্প্রেশন হয়। সায়াটিক নার্ভ বডির সবচেয়ে বড় নার্ভ হচ্ছে সায়াটিক নার্ভ। সেই সায়াটিক নার্ভের যেই লোকেশনটা, ঠিক এটা হচ্ছে আমাদের একটা বড় মাসেল। এই মাসেলটার নিচ থেকে সায়াটিক নার্ভটা এখান থেকে পায়ের দিকে সরায় যায়। তো এখান থেকে নার্ভটা এসে আবার দুইটা ভাগে ব্রাঞ্চে ভাগ হয়। একটা হচ্ছে দুইটা ভাগে ভাগ হয়ে যায়, একটা হচ্ছে বাহির ভিতরের সাইড থেকে যাচ্ছে, আর একটা হচ্ছে বাহিরের সাইড থেকে যাচ্ছে। এটা হচ্ছে কমন পেরোনিয়াল নার্ভ, আর একটা হচ্ছে টিবিয়াল নার্ভ। এই নার্ভের দুইটা ব্রাঞ্চে ভাগ হয়ে যায়। তো যাদের সায়াটিকা পেইন আছে তাদেরও এই জাতীয় কাপ মাসেল স্পাজম হয়, কারণ তাদের যে নার্ভের যাতায়াতটা কাপ মাসেলের উপর থেকেই, যার কারণে এই মাসেলগুলোও আস্তে আস্তে স্পাজম হতে থাকে। এরপর যদি আমরা চিন্তা করি, সেটা হচ্ছে যাদের বাচ্চা পেটে থাকে, যে সমস্ত মা বোনদের, তাদের অনেক সময় এই কাপ মাসেল পেইন হয় এবং মাসেলের টান ধরে, মাসেলের স্পাজম হতে পারে। এগুলো আমরা পেলাম এতক্ষণ পর্যন্ত কি কারণে কাপ মাসেল স্পাজম হয়। এবার আসি আমরা কাপ মাসেল স্পাজম সিমটমগুলো কি হতে পারে। যেমন ওনার সিমটম হচ্ছে প্রচুর পেইন, অর্থাৎ আমরা যখনই চাপ দিই, এখন তো অনেকটা রিল্যাক্স সফট হয়েছে, কিন্তু আমরা যখন প্রথম দিকে এভাবে প্রেস করেছি সিভিয়ার পেইন, উনি লাফ দিয়ে উঠতেন, এরকম পেইন হতো। তো কাপ মাসেলের স্পাজম হলে যেটা আমরা পাই পেইন, অর্থাৎ উনি যখনই নর্মাল কোনো স্ট্রেস করতে চায় তখন মনে হচ্ছে এই মাংসপেশিরা ফেটে যায়, অর্থাৎ মাংসপেশিটা জমে গেছে। এই হচ্ছে এক নাম্বার হচ্ছে পেইন। দ্বিতীয়ত হচ্ছে মুভমেন্টগুলা সঠিকভাবে উনি করতে পারে না, এত পরিমাণ জমে যায় অনেক সময় পা টেনে টেনে হাঁটতে হয়। এরপর হতে পারে রাত্রে ঘুমের ভিতরে যখন এক পাশ থেকে আর এক পাশে ঘুরতে যায় তখন টান ধরে, মনে হচ্ছে জায়গাটা ফেটে যায়, তখন তাকে কিছু সময় একইভাবে থেকে তারপর আবার রিল্যাক্সে পাটা ঘুরাতে হয়। এগুলোই মূলত হচ্ছে কাপ মাসেলের সিমটম। তবে আজকে আমরা জানবো আসলে এই জাতীয় কাপ মাসেল পেইনের জন্য করণীয় কি, চিকিৎসা কি হতে পারে। তো এর জন্য প্রধান চিকিৎসাই যদি আমরা বলি, এক নম্বরে হচ্ছে ফিজিওথেরাপি চিকিৎসা। কারণ যেই মাসেলগুলো স্পাজম হয়েছে এটাকে আমাদের স্ট্রেস করে মাসেলগুলার ইলাস্টিসিটি বাড়ানো দরকার, এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। দুই নম্বর হচ্ছে স্ট্রেংথেনিং এক্সারসাইজ, অর্থাৎ যেই ব্যায়ামগুলো করলে পরে এই কাপ মাসেলগুলোর স্ট্রেংথ বাড়বে, শক্তিশালী হবে, সেটাকে আপনার করতে হবে। সেটা একমাত্র ফিজিওথেরাপির মাধ্যমেই করা সম্ভব। এরপর হতে পারে কিছু মডালিটিস, যেমন আমরা ফিজিওথেরাপিতে আমরা সাউন্ড ওয়েভ ভাইব্রেশন কিংবা ওয়াক্স থেরাপি, যেটা খুবই খুবই কার্যকারী, মাসেলগুলো খুব দ্রুত সফট হয়, সার্কুলেশন ডেভেলপ করে, পেইনটা অবভিয়াসলি কমে যায়, এটা হতে পারে। আমরা আরেকটু আধুনিক যদি চিন্তা করি, সেটা হচ্ছে ড্রাই নিডলিং, অর্থাৎ আকুপাংচার সুই দিয়ে আমরা মাসেলগুলো আগে চেক করি কোন কোন পয়েন্টে স্পাজম আছে, সেটাকে বের করে আমরা নিডেল পুশ করে যদি স্টিমুলেশন প্রয়োগ করতে পারি নার্ভের উপর, সেক্ষেত্রে ইন্টারনাল যেই স্পাজমগুলো আছে সেগুলো দ্রুত স্পাজমকে কাটানো সম্ভব। তো দর্শক, এই হচ্ছে আমাদের কাপ মাসেলের সিমটম, কেন হয় এবং করণীয় কি। তো আজকে এ পর্যন্তই দর্শক, আবারও আমরা আপনাদের সামনে হাজির হব অন্য কোনো টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।